আমরা
Narsingdi তে মডেল হিসাবে তৈরি করতে চাই আমরা, কিন্তু এক
নরসিংদীবাসী সবার প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন, আমরা যাতে সঠিকভাবে সুস্থভাবে মানুষকে
তদন্ত এবং কোনো কিছু প্রমাণ ছাড়া লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করেছি, সেই কর্মসংস্থান থেকে বঞ্চিত হবে। সুতরাং আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে, জন্ম মৃত্যুর স্থান হাসপাতাল, সেখানে মৃত্যু হবে, সেখানে জন্ম হবে।
আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। চিহ্নিত হামলাকারীদের বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে, নতুবা সব বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। আর এরই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আপনাদের জেলা প্রেস ক্লাবের সামনে 11 থেকে 12টা পর্যন্ত সুশৃঙ্খলভাবে মানববন্ধন করেছি। এই মানববন্ধনের উদ্দেশ্য আমাদের সুনির্দিষ্ট 5টা দাবি। 1 নম্বর, স্বাস্থ্যসেবা নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। 2, স্বাস্থ্যসেবায় নিয়োজিত চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারী, হাসপাতাল কর্তৃপক্ষ ও হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তির বিরুদ্ধে প্রচলিত আইনি বিচার করতে হবে। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। সঠিক ও তথ্য নির্ভর সংবাদ পরিবেশন করতে হবে।